ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো, অনেক সময় হয় কি যে আমি হয়তোবা কোনো একটা কাজ করেছিলাম, বারবার আমার এখন মনে হচ্ছে যে আমি কি কোনো ভুল করেছিলাম কিনা। এই যে বিষয়টি, এটি কিন্তু ফলস মেমোরি অফ OCD বলা হয়। অর্থাৎ ওসিডির ক্ষেত্রে যে ধরনের লক্ষণগুলো আছে বা বিভিন্ন টাইপ আছে, তার ভিতরে একটা আছে ফলস মেমোরি, অর্থাৎ আমার মেমোরিটা বা আমার স্মৃতিটাকে ভুলভাবে ব্যাখ্যা করে। তাহলে এর থেকে মুক্তি পাওয়ার জন্য তিনটি গুরুত্বপূর্ণ টেকনিকের কথা বলবো, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফলস মেমোরি এই বিষয়টি অনেক সময় আপনারা জানেন যে আমার যদি অ্যাংজাইটি থাকে, অতিরিক্ত দুশ্চিন্তা থাকে, তখন হয়ে থাকে। এবং ওসিডির ক্ষেত্রে এই ফলস মেমোরিটা দেখা যায় যে আপনার অ্যাংজাইটি পরিমাণ যত বেশি থাকবে, আপনি বেশি বেশি দুশ্চিন্তা করলে এই যে ফলস মেমোরিটার যে ইস্যুগুলো সেগুলো বেড়ে যাবে। অনেক সময় আমাদের কাছে যখন ক্লায়েন্ট আসে, তারা কিন্তু বলে আমি হয়তো বা একটু আগে কী হয়েছে ভুলে গিয়েছি। তার মানে হলো তারা অনেক সময় অন্যমনস্কা থাকে, তার চিন্তা অনুভূতি আচরণের ভিতরে যে পার্থক্য সেটা কিন্তু তারা করতে পারে না। যখন এই প্রবলেমগুলো অতিরিক্ত পরিমাণে হয় তখন কিন্তু সে নিজেকে একটু কনফিডেন্সলেস মনে করে, সে নিজেকে নিজের মনের মতো করে চিন্তা করতে পারে না। তাহলে এর থেকে মুক্তির যে তিনটি সহজ উপায়ের কথা আমি বলতে চেয়েছি, সেটা প্রথমটি যেটা হলো সেটা হলো এভিডেন্স খোঁজা। হ্যাঁ, বাস্তবে নিজের উপরে, নিজের স্মৃতির উপরে 100% আপনি ভরসা না রেখে বরং আপনার প্রমাণ খুঁজুন। সেটা হলো যে আমি যে ভুলে যাচ্ছি বা আমি যে চিন্তাটা করে যাচ্ছি সেই চিন্তাটা আসলে প্রমাণটা কি, এটা কিন্তু সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি দেখবেন যে যখন আপনার ভিতরে একটা ফলস মেমোরি আসবে এবং সেটি কিন্তু আপনি এভিডেন্স খুঁজতে পারেন, প্রমাণ খুঁজতে পারেন। সবসময় মনে রাখবেন, দ্বিতীয় নাম্বার যেটা বলতে চাচ্ছি সেটা হলো মনে থাকুক যে সন্দেহ ওসিডির একটা ফাঁদ। মানে হলো আপনি যদি মনে করেন যে হ্যাঁ আপনার যে চিন্তাটা হচ্ছে সেটা বাস্তব, তাহলে এটা কিন্তু আপনার ভিতরে আরও বেশি দুশ্চিন্তা তৈরি করবে। বরং এটা যদি মনে করেন যে ওসিডির যে লক্ষণগুলো আছে তার ভিতরে এই যে আমি ভুলে যাই বা ভুলে যাওয়ার রোগ, এটা কিন্তু এটাকে ফলস মেমোরি বলা হয়ে থাকে। সুতরাং এটা যে আমার ক্ষেত্রে হয়েছে সেটি যে 100% সত্যি সেটা কিন্তু আমার কোনো প্রমাণ নেই, বা এটা একটা আমার সন্দেহ এবং সন্দেহটা সন্দেহ হিসাবেই থাকুক। তিন নম্বরে যে বিষয়টি সেটা হলো সব কিছুতে আপনি যে নিজেকে দায়বদ্ধ করবেন বিষয়টি এমন না হয়ে বরং বাস্তবতাকে মেনে নিন। আমাদের লাইফে বিভিন্ন রকমের বিষয় চলে আসতে পারে এবং তার প্রেক্ষিতে আমার বিভিন্ন রকমের চিন্তাও আসতে পারে, এগুলো আসাটাই স্বাভাবিক। এবং এই জন্য OCD বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারকে বলা হয় একটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, অর্থাৎ এই রোগটা একদিনে হয় না এবং যখন হয় মানুষের ভিতরে বিভিন্ন রকমের নীতিনৈতিকতা, আবেগীয় অথবা চিন্তা জায়গাতে বিভিন্ন রকমের দায়বদ্ধতা তৈরি করে। সুতরাং OCD হচ্ছে যে একটা মনের রোগ, মানসিক সমস্যা, এবং সেই ক্ষেত্রে এই নিজেকে দায়বদ্ধ না করে, দায়ী না করে বরং এই যে প্রবলেমটি বা এই রোগটির কারণে এটি হচ্ছে এবং সেই জন্য যে চিকিৎসা পদ্ধতি সেটি আপনি গ্রহণ করতে পারেন। আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।